নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ফুলকপির ভিতরে এক চামচ বেসন দিয়ে একটা ইউনিক টেস্টি রেসিপি করে দেখাবো, যেটা আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন আর খেতেও হবে দুর্দান্ত। রান্নার জন্য এখানে আমি একটা ছোট সাইজের ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ফুলকপি নিয়ে নেবেন। এখন আমি এই টেস্টি লোভনীয় রেসিপিটি কেমন করে করি দেখতে হলে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। রান্না করার জন্য এখানে কড়াইয়ে আমি একটু জল আগে থাকতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দেবো একটু লবণ। লবণটা জলের সাথে একটু মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি কেটে ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দেব। সাথেই আমি একটা আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে রেসিপিটি শুধুমাত্র ফুলকপি দিয়েও বানাতে পারেন। আমি যেহেতু আলু পছন্দ করি তাই একটু আলু কপির সাথে দিয়ে দিলাম। এখন একটু ভাপ দিয়ে নেব। আলু ফুলকপিটা আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন জল থেকে সেঁকে আমি একটা পাত্রে তুলে নেব। এখন কড়াইটা পরিষ্কার করে নিয়ে তাতে আমি এক টেবিল চামচ মতন সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে আগে একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো এক চুটকি হিং। এখন দিয়ে দেব ভাপ দিয়ে রাখা আলু ফুলকপিটা। সাথেই দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, একটা চেরা কাঁচা লঙ্কা। এখন অল্প আছে, এটাকে সমানে এইভাবে নাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই রান্নাটা কিন্তু খুব জোর আঁচে করা যাবে না, অল্প আঁচেই করতে হবে, কারণ এই রান্নায় কিন্তু বাড়তি কোনো রকম জল দেয়া যাবে না।
এইভাবে কিছুক্ষণ ভাজা হতে থাক, তার মধ্যে এই রান্নার একটা মশলা আমি রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্যে এখানে আমি একটা কড়া গরম করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব একটু গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, একটা শুকনো লঙ্কা। এখন অল্প আছে এই মশলাটাকে ভেজে নেব, মশলাটা যেন পুড়ে না যায়। অল্প আছে বেশ কিছুক্ষণ আমি এটা ভেজে নিলাম। এখন এটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে রেখে দেব, পরে রান্নায় ব্যবহার করব। ওদিকে মশলাটা রেডি করতে করতে এটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ বেসন। এইভাবে একটু ছড়িয়ে দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ আমি আবারও ভেজে নেব, যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এইভাবে অল্প আছে সুন্দর করে ভেজে নেব। অল্প আছে বেসনটা দিয়েও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, বেসনটা ফুলকপি আলুর গায়ে একটা কোট হয়ে গেছে, হালকা আস্তরণ মতন পড়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি, এতে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। সামান্য একটু, আবারও একটু নাড়িয়ে কিছুক্ষণ রান্না করব যাতে চিনিটা সম্পূর্ণভাবে মিশে যায়। পুরো রান্নাটা অল্প আঁচেই করতে হবে। চিনিটা সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা। আবারও একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো একটু পাতিলেবুর রস, সাথেই দিয়ে দেবো ধনে পাতা কুচি। আবারও ভালো করে মিশিয়ে নেব।
এখন কিন্তু আমার রেসিপিটি পুরোপুরিভাবে রেডি। বন্ধুরা, এইভাবে যদি একবার রান্না করে খান আপনারা কিন্তু বারবার এইভাবেই রান্না করে খাবেন। আর এটা কিন্তু রুটি, লুচি, পরোটা যার সাথেই খান না কেন একদম অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই নতুন রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে তৈরি করে খাবেন, কারণ এখন শীতের সময় বাজারে ফুলকপির অভাব নেই, যেখানেই খুশি সেখান থেকেই নিয়ে নিতে পারবেন। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে।